দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব, আমাদের কাছে একটি তথ্য আসলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেত্রী রুমিন ফারহানা, তিনি একটি টকশো করছেন, তো করেন তো ভালো কথা, কিন্তু সমস্যাটা হচ্ছে ভারতীয় মিডিয়ায় তিনি এখন সার্ভিস দিতাছেন। কিভাবে যে ভারতের এই মিডিয়া আজ তাক বাংলায় তিনি একটা টকশো করছেন এবং সেই টকশোতে ভয়ঙ্কর ব্যাপার যে আমাদের দেশের বিষয়ে আমরা কথা বলবো এটা এক জিনিস, কিন্তু তিনি সেই নীতিকে ভঙ্গ করে তিনি আমাদের দেশের বিভিন্ন কথা তিনি ভারতীয় মিডিয়ায় গিয়ে বলছেন এবং এই সেই ভারতীয় মিডিয়া কিন্তু প্রতিনিয়তই মিথ্যা নিউজ, অপপ্রচার, তথ্য অপ ভুয়া তথ্য তারা কিন্তু দিতাছে, এটা কিন্তু বাস্তব। তারপরও এই নেত্রী ভারতের মিডিয়ায় প্রথমত গেছে, তো ভালো কথা, অনেকেই তো যায় ভারতের মিডিয়া, আমরা দেখি, তারপরেও সবকিছু মাইনে নিলাম সৌজন্যতার খাতিরেই যদি হয়, কিন্তু সেখানে গিয়ে ইউনূসের এবং বর্তমান সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করা, এটা তো আরো বেশি শয়তানি। কেমন শয়তানি? কারণ ভারত বাংলাদেশের ভালো চায় না, এটাই স্পষ্ট। ইউনূস খারাপ না ভালো সেটা আমাদের অভ্যন্তরীণ আলোচনা, কিন্তু ভারত বাংলাদেশের ভালো চায় না। রুমিন ফারহানা নিজেও একজন ভারত বিরোধী অ্যাক্টিভিস্ট, তো তিনি কি এখন কি কারণে নিজের আদর্শ বিকিয়ে দিয়ে তিনি এখন ভারতীয় মিডিয়ায় গিয়ে ধরা দিতাছেন এবং ভারতীয় মিডিয়ায় গিয়ে তিনি নির্বাচনের কথা বলতাছে? এটা বিএনপির নীতির সাথেও কিন্তু একমত না। কারণ নির্বাচনের কথা কেন আপনি বিদেশের মিডিয়ায় কেন বলবেন, তাই না? এটা বললে কি আপনাকে উনি নির্বাচনের ব্যবস্থা করে দিবেন? ইউনূস নির্বাচন দেয় না, ইউনূস দেয় না, আপনি বাংলাদেশের মিডিয়া আলোচনা করতে পারতেছেন না, করেন। নির্বাচন চাওয়াও দোষ না, তারপরে সব কিছু কোনোটাই দোষ না, দোষ একটাই, প্রথমত যে মিডিয়া গুজব প্রচার করে তাদের ওইখানে গিয়ে আপনি সাক্ষাৎকার দিতাছেন দিতাছেন কিন্তু আবার তাদের কাছে গিয়া নালিশ করতাছেন রীতিমতো এবং দেশের অভ্যন্তরীণ ইস্যুতে তাদের সাথে কথা বলতাছেন। এবং এটার প্রশ্ন, এটার অর্থটা কি? আপনি আসলে কি চাইতাছেন, কি অর্থে? উদ্দেশ্য তো আছে, তাই না? উদ্দেশ্যটা কি?
আসলে আপনার আদর্শ বলতে কিছু আছে নাকি নাই? সবই আপনি আওয়ামী লীগের পক্ষে বিভিন্নভাবে কথা বলছেন, এর আগেও বিভিন্ন উকিলদের সাথে উকিল হয়ে আওয়ামী লীগের মামলা লড়ছেন। শামীম ওসমানের সাথেও আপনার ভালো সম্পর্ক ওই সময় ছিল আওয়ামী লীগের আমলে। বলছেন আওয়ামী লীগ আমলে আপনি কত নিরাপদ, ইউনূস সরকারের আমলে নিরাপদ না, এই রকম কথাবার্তা। তারপরে এখন গেছেন ভারতের মিডিয়ায়। আমি সবাইকে বলবো রুমিন ফারহানাদের প্রত্যাখ্যান করা উচিত, এটাই আমার ফাইনাল কথা এদের সম্পর্কে। আল্লাহ হাফেজ।